তো আরও এনিমি আসছে, দেন আরেকটা এনিমি অবস্থা। ভাই আমার মোবাইল মানে এত ল্যাগ করতেছে, মানে কিচ্ছু বোঝার নাই, মানে অনেক কষ্ট একটা ভিডিও বানাইতে, অনেক কষ্ট হয়, অনেক গেম খেলতে মানে অনেক কষ্ট। এর মাধ্যমে তোমাদের ভিডিওতে তা আমি আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি দেখাবো আমার গেম খেলে ভিডিও বানাতে কতটা কষ্ট করতে হয় তা আমরা তুমি দেখাবো। মানে মোবাইল এত ল্যাগ মারে, কত অনেক অনেক বিধি ইচ্ছার পর অনেক কষ্ট করে ভিডিও বানায়। তো একটা সিএস স্টার্ট দিছি, তো আমি জে টিন লিয়া সব ফার্স্ট রাউন্ডে আমি এনে মারতে চাই, ইনো ল্যাগ মারতেছে, মানে প্রত্যেক কি সেকেন্ডে সেকেন্ডে ল্যাগ মারে। আমি ল্যাগের মাঝখানে অনেক মানে টিপ্পা মুপ্পা জ্যাম মারছে, একটা ডাউন করছি, কিন্তু আর দুইটা মিললে আমার মেরে দিছে। তো দেওয়া মানে টিমমেটও এমন এমন পরে, মানে সিএস র্যাঙ্ক খেললে মেজাজ মেজাজ এমনি গরম হয়েছে, আমি কেমনে ভিডিও বানাই দিব। তারপর তো নেটও নাই, মানে আমি কেমনে কী করবো। সেকেন্ড রাউন্ডে G36 গান নিয়ে আমি এসি, কারণ আমার লং রেঞ্জের গান লাগবো না শর্ট রেঞ্জের গানও লাগবো। তো আমি ওয়ালেতে চিপা মারি দিতে চাইতেছি, হ্যাঁ আবার ল্যাগ মুখ মারলে সমস্যা, আমি কই বাইরেও বাইরেও। তারপর দিয়ে একটা আমার পিলারটা মারতেছিলাম, আমি ফুল ড্যামেজ দিলাম ওই গোলের মেডেলেও। আর একটা পিলার বাম সাইড দিয়ে আমি ওইটা দেখছি, কিন্তু ওই হুকুন আর হুকুন ওই যে বাম সাইড দিয়ে যাচ্ছে, বাম সাইডটা। তোর আমি ফুল ড্যামেজ দিই, পুরো ফুল ড্যামেজ দিই, কিন্তু এই টিম মেরে কিল চুরি করে গেল। আবার সামনে ড্যামেজ দিয়ে ডাউন করে দিছি, মানে টিম মেরে কিল চুরি করে দেয় মানে কেমনে খেলমু। আর একটা ডাউন করে দিছি, আর আরেকটি আছে ওর সামনে সামনে। মানে এই মোবাইলে কিল করা এত কষ্ট করে, আবার টিম মেরে কিল চুরি করে দেয়। এটা আরেকটা রাউন্ড, পরের রাউন্ড, এর পরের রাউন্ডে টিম মেরে মারতে যেতেছে দুইটা এনিমি। তাই আমি একটা ফুল ড্যামেজ দিলাম, আর একটা 26 ড্যামেজ দিলাম। তারপর আমি একটা গ্রেনেড পড়ার চেষ্টা করলাম, তো গ্রেনেডটা পুরো মারি, কিন্তু একটাও ড্যামেজ খায় না। এটা কোনো কথা? গুলের মুলের ব্যাঙ্গে। তারপর ম্যাক্স 7 চিপ্পা ধরে রাখলাম, তারপর আমি ডাউন এই জায়গা। মানে অনেক কষ্ট গেম খেলা, মানে অনেক কষ্ট, অনেক টাফ। এরপর তোমার জন্য ভিডিও বানাই দেন, আর টিমমেট কি করে দেন, এটা লয়েছে, এরকম লয় কি মানে যারা পারে হ্যাঁ লয়, হ্যাঁ কিন্তু এরকম লয়েছে দেখেন কি করে আন্দা গুন্দি হুদে, এটা চালাইতে পারে না, কিট কুমু। এই খেলা দেখলে এমন জিদ্দি উড়ে, এই শেষ, উইও শেষ হয়ে গেছে গা। এরপর রাউন্ডে আমি বিজন গান লেছি, আর এনে আমি সবসময় গ্রেনেড লেই, কারণ ওই সাইডে ওরা ইয়ার পিছে দাঁড়াইতাম। তো আমি গ্রেনেডটা দেখতেছি এনিমি উনিমি কই, তো আমি কুক করা শুরু করে দিব। কুক করে আমি কই উনে ওয়াল এনিমি থাকতে হবে, তো আমি মেরে দিলাম, কিন্তু এনিমি না, এনিমি আমার লগে বসে, উনি এনিমি না। তো আমি ওর যাইতা ধরে রাখলাম বিজন গান দেওয়া, তো আর ফুল ড্যামেজ দিয়ে আমি ডাউন কিল কনফার্ম করে লাইছি। তো আরও এনিমি আসছে, দেন আরেকটা এনিমি অবস্থা। ভাই আমার মোবাইল মানে এত ল্যাগ করতেছে, মানে কিচ্ছু বোঝার নাই, মানে অনেক কষ্ট একটা ভিডিও বানাইতে, অনেক কষ্ট হয়, অনেক গেম খেলতে মানে অনেক কষ্ট। এর মাধ্যমে তোমাদের ভিডিওতে তা আমি গুইরা রাউন্ড মেরে গেলাম, কারণ ওরা এনিমি ফাইট করবো, আমি পিছন দা অ্যাডভান্স নিতাম। তাই আমি পিছন দিয়ে গেলাম, কারণ আমার বিজন গান আমি এর সামনে মারতে দূরের মারতাম না। তা আমি সামনে ঘর ফুল ড্যামেজ দিলাম, একটা হেড লাগলো, তারপরে মরলো না, মানে কি কম এত কষ্টকর মারা। তারপর আমি সামনে আগে যেটা ড্যামেজ দিছি ওটা ডাউন করলাম, তারপর আরেকটা এবার আমি কই রাউন্ড রাউন্ড দিয়ে ঘুরাই, কারণ আর আমার বিশ্রাই মুন্দা। তা আমি রাউন্ড দিয়ে ঘুরে আবার জির আবার একটা ফুল ড্যামেজ দিলাম, হুকু নিলাম, আবার কইছি অনেক মানমু, তারপর হুকুন ভেঙে গেছে। মানে আমি দুইটার মানে এই মোবাইল দিয়ে এত কষ্ট করে গেম খেলতেছি, দুইটা ডাউন করছি ওরা, মানে কি খুমু।
এত খারাপ মোবাইল আমি ভালো খেলি। দেখ আরেকটা ভিতরে এরা হাস্যকর রাউন্ড ম্যাক্স সেভেন আলাই দূরে বয়ে লিছে, আমি মারতেও পারতেছি না, করতেও পারতেছি না। তো ওখানে আইসে আমি ওর ফুল চিপ্পা ধরলাম, তারপর আমি মরে গেলাম গা। মানে কি কম মোবাইল এত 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 ল্যাগ মারে, এত মানে মোবাইল ঘুরিয়ে জায়গা, ডিসপ্লে পাল্লানোর পর মোবাইলটা ঘুরিয়ে জায়গা। তো এরপরে রাউন্ড ওরা আইডি জায়গা। তো কি কমু মানে একটা ভিডিও বানাইতে অনেক কষ্ট হয়, প্রথম ভিডিও বানায় গেম খেলা অনেক কঠিন। এই গেম খেয়ে গেমের পরও আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই দিই তোমার জন্য, কিন্তু বেশি ভিউজ না, তারপর অনেক কষ্ট করি। মানে সিএস র্যাঙ্কতে খেলা অনেক কষ্ট। এবার প্রত্যেক সিএস র্যাঙ্কে আমি মাস্টার মারি এই মোবাইল দিয়ে, এই মোবাইল দিয়ে প্রত্যেক সিএস র্যাঙ্কে মাস্টার মারি। দেওয়া ওরা কি খেলে, মানে এমন প্লেয়ার পরে নেট না, এটা না, এটা না, এইটা সমস্যা, মানে কি কমু। তো তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো, প্রথম ভিডিও বানাও, রেকর্ড করো, তারপর এডিট করো। মানে এই মোবাইলটা মানে এত ল্যাগ মারে, মানে এরপর ভিডিও বানাও, আমার মোবাইলে আগুনের লানি গরম হয়ে যায়, মানে খেলতে অনেক কষ্ট। দাও সবার আগে আমি, তারপরও মানে কি কমু 2100 ড্যামেজ দিয়ে লাইছি, এরপরও মানে জিততে পারলাম না। মানে এই নষ্ট মোবাইল আমি সবার আগে থাকবো, তারপর হারম। অনেক কষ্ট করে গেম খেলি। তো তোমরা একটু সাপোর্ট করো। তো বাই বাই, পরে দেখা হবে।